যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, তবে শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে না। শেখ হাসিনার জন্য কঠিন বিচার অপেক্ষা করতেছে তার গণহত্যা এবং এই লুটপাট এবং স্বৈরতন্ত্র এবং অমানবিক বিহেভিয়ারের কারণে। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আওয়ামী লীগ ফিরবে কিনা 47 সালের ভিতরে ডিবেটেবল ইস্যু, বাট শেখ হাসিনা ফিরতেছে না, কারণ কোনো নাৎসি বাহিনী, কোনো গণহত্যাকারী কখনোই ফিরে না তার দেশের রাজনীতিতে।
বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।
আওয়ামী লীগের স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় প্রত্যাহার হতে পারে। কে বলেছেন? বলেছেন প্রধান উপদেষ্টা। আপনাকে কে দায়িত্ব দিল কথা বলার?
আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার বলি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই।
নির্বাচনে শাপলা প্রতীক চেয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিন্তু সেই প্রতীক না দিয়ে নির্বাচন কমিশন তাদের জন্য বরাদ্দ করেছে উটপাখি, কাপপিরিচ আর থালাবাটি। এতে ক্ষোভে ফুঁসছে দলটির নেতাকর্মীরা। তাদের অভিযোগ, এমন প্রতীক শুধু হাস্যকরই নয়, বরং রাজনৈতিক দলকে ব্যঙ্গ করার শামিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের একটা খবর আপনি আজকে দেখলাম সব জায়গাতে যে আওয়ামী লীগ, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ যে কোনো সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। এটা কিন্তু এটার পরে বক্তব্য এবং আগের বক্তব্য এগুলো শুনে নাই, যে কারণে আমার ধারণা আজকে অথবা কালকের ভিতরেই আপনার শফিকুল আলম প্রেস সেক্রেটারি উনি এটাকে কনফার্ম করবেন যে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন। তারা মনে চেয়েছেন, তারা মনে ডেসপারেট because তারা they want to see something, they want to know something about when Awami League will return to Bangladesh. Let me make it clear, Awami League ফিরবে, not Sheikh Hasina. This is certain, and let me make it clear with like a diamond style words. Sheikh Hasina will never return to Bangladesh. If Awami League returns, that not before 2047, অর্থাৎ 2047 সালের আগে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে মানে ফিরতেছে না। ধরে নিতে পারেন আপনি, এটা কনফার্ম। আপনি হিসাব নিকাশ করেন, মেকানিজম এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামী লীগ ফিরতে পারে। For example, next government, who is the next government? Either BNP or Jamaat. Worst scenario might be a coalition government, অর্থাৎ একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে আগামীতে যদি মানে জামাত খুব ভালো করে এই নির্বাচনে। আওয়ামী লীগের সম্ভাবনা কোথায় আপনি আমাদেরকে বলেন। এবং আপনি যদি দেখেন ট্রেন্ডস যেটা বিগত কয়েক বছরের নির্বাচনে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই মানুষের ভোটে নির্বাচিত হতে পারে নাই কখনোই। সুতরাং আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কখনোই নেই। এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, উনার বাবা যদি কবর থেকে উঠে আসে বলেন মানে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে দেন আপনি, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের জনতা কখনোই এটা মেনে নেবে না। গণহত্যাকারী 2090, একজন ভাই বলেছেন 2090 সালে আওয়ামী লীগ ফিরতে পারে। আমি আবার বলি, কোনো গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফিরেছে? আপনি কি দেখেছেন? আপনি আমাকে বলেন, নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে? নাৎসি বাহিনীর কোনো এই সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও, দিলে সেটা আপনি যদি দেন বলেও যেটা তাও আপনার রক্ষা নেই। বুঝতে হবে আপনাকে এই জিনিসটা, এবং এটা নিয়েই আমাদের ক্যালকুলেশনে যেতে হবে। সুতরাং আওয়ামী লীগের দিবা স্বপ্ন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। অনেকগুলো বিষয় আছে আমি আপনাদেরকে বলি। এর মধ্যে একটা জিনিস হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, উনি একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা কি? যে ভারতের স্পেশালিটি হলো গুজব ছড়ানো বা প্রপাগান্ডামূলক নির্বাচন, সরি তথ্য ছড়ানো, এটা নাকি ভারতের স্পেশালিটি, মানে they are special মানে এটা বলছেন আপনার আমাদের যারা 5 মধ্যে 3-4টা জামাতের দিকে যাচ্ছে ইনশাআল্লাহ, তবে 5টা হলেও অবাক হওয়ার কিছু নেই। I think that some twisting results will come out of this election, এটা আমি নির্দ্বিধায় আমরা ধরে নিতে পারি, আমরা বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আওয়ামী লীগ ফিরবে এবং উল্লাস। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা আমি আপনাদেরকে বলি যে দেখেন, শেখ হাসিনা কি করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান, শেখ হাসিনা কি করেছে আমি আপনাদেরকে বলি। শেখ হাসিনা সব টুকাই, টিকটকে টুকাই আর ফেসবুকে টুকাইদেরকে জনপ্রতি ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে। এই টুকাই, আজকে আমি আরেকটা টুকাই মানে কান্নাকাটি করতেছে, আম্মা, আমার মা মারা গেছে 16 বছরে, আপনি আমার মা, আপনি একটা ফোন দেন। আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুবুক কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ হাসিনা সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে সারা পৃথিবীতে। কিন্তু প্রশ্ন হলো, এই সন্ত্রাস করে কি শেখ হাসিনা রক্ষা পাবে? প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামী লীগ এরাও নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথে হাঁটছে আওয়ামী লীগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে, প্রতিটা মুভমেন্ট, প্রত্যেকটা বক্তব্য বিং রেকর্ডেড এবং being noticed by the authority, যা হচ্ছে এখানে ফ্রি স্পিচ এবং ফ্রি মিডিয়া নামে ইনশাআল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাস নির্ভর বাংলাদেশের রাজনীতির কবর রচিত হবে আজ অথবা কাল। লিখে নিতে পারেন এখন। আমি এম রহমান মাসুম নির্দ্বিধায় আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই সন্ত্রাসীদের রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে, তত ধরনের মানে এলিমেন্টস তাদের রাজনীতিতে ইনশাআল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিস বাই the authority. এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি লেডিস এন্ড জেন্টলম্যান। আপনার এবং এটা দেখতে থাকুন, আপনারা ইউরোপের যত জায়গাতে আছেন, আপনারা যেখানে থাকবেন এদের বিষয়ে রিপোর্ট করেন, এদের বিষয়ে আপনার এলাকাতে আপনার যে স্থানীয় local representative, please do send an email. একটা করে ইমেল ছাড়েন আপনারা, একটা করে যদি ইমেল দেন, 100টা করে ইমেল যদি প্রতিদিন কোনো ইউরোপিয়ান কান্ট্রি থেকে তাদের রিপ্রেজেন্টেটিভ ইউরোপিয়ান মেম্বার পার্লামেন্টের কাছে যায়, আমি মনে করি it is almost certain the politics of terrorism will be banned in those countries, ladies and gentlemen. So আমি রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, আপনারা যারা মানে ইউরোপিয়ান কান্ট্রিজে আছেন, আপনাদের যে এবং এত easy, you have very easy access to your local representative, doesn't matter European member parliament or local member parliament, এত সুন্দর ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু মানে তাদের কাছে আপনি যেতে পারেন এবং আপনাদের এই কমপ্লেইন্টসগুলো আপনারা লিপিবদ্ধ করতে পারেন তাদের কাছে। সুতরাং আমি অনুরোধ করবো, কেউ জানবেও না, তাদের লোকাল রিপ্রেজেন্টেটিভের এগুলো আনবেন, তাদের বিস্তারিত কেন you think they should be banned doing politics in those countries. It's not a free speech, it's a terrorism. They're accused of, they're not accused of, they're certified of আপনার crimes against humanity. Sheikh Hasina, আপনি জানেন জাতিসংঘের এই রিপোর্টটা লিঙ্কগুলো দিয়া আপনারা এদের কাছে পাঠাবেন ইনশাআল্লাহ। আমেরিকাতে সেই প্রক্রিয়া চলছে, সন্ত্রাসীদের রাজনীতি চিরতরে মুছে দেওয়া হবে পৃথিবীর বুক থেকে ইনশাআল্লাহ। আজ অথবা কাল এটা নিশ্চিত করতে পারি। আপনাদের সাপোর্ট যখন লাগবে, টাকা পয়সা নয়, এর বাইরে যত সাপোর্ট লাগে রিকোয়েস্ট করবো, দিয়ে যাবেন আমাদেরকে। আরো একটা জিনিস বলি আপনাদেরকে আজকে, সেটা হলো যে আমরা অনেকেই জানেন যে বিশেষ করে টুকাই শ্রেণী শেখ হাসিনা উস্কে দিচ্ছে, কোনো লেখাপড়া না, যে টুকাইগুলা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হাতে গোনা 90% টুকাই শ্রেণী, টিকটকের এবং ফেসবুকের টুকাই, এরা আপনাদেরকে যখনভাবে বেইজ্জত করার চেষ্টা করে, গোপন ক্যামেরা রাখবেন সবসময়, সিক্রেট ক্যামেরা গাড়িতে আপনার সাথে রাখবেন, এদেরকে আইনানুগভাবে রিপোর্ট করে ইনসিডেন্ট রিপোর্টটা মানে আমাদের কাছে দিবেন। এগুলোই আমরা চাই, আমরা কিছু দরকার নাই। আমরা এই বিদেশে যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বাস করেন যে আইন আছে, প্রেসিডেন্ট ট্রাম্প যে আইন করেছেন সেই আইনের মাধ্যমে এই সন্ত্রাসী গ্রুপকে আমেরিকার মাটি থেকে আমরা ইনশাআল্লাহ বিতাড়ন করবো। এরা সারা পৃথিবী থেকে বিতাড়ন হবে, কারণ সন্ত্রাসের রাজনীতি সারা পৃথিবী থেকে বিতাড়ন হোক, এটা আমরা চাই। Ladies and gentlemen, what is the update of Harpik Majumdar? Harpic Majumdar আমার মনে হয় না আর কখনো আমেরিকাতে আসতে পারবেন, আমার মনে হয় না। To be honest, if we want, আমরা যদি চাই, আপনারা বলেন আমরা কি করবো, আর কোনোদিন আমেরিকাতে আসতে পারবে না আমার হার্পিক মজুমদার। এটা আমার this is the law of the land, an existing law. আমরা চাইলেই সে আর কখনো আমেরিকাতে ঢুকতে পারবে না, আসতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত লেডিস এন্ড জেন্টলম্যান। সো মূল জায়গাটা এতটুকু বলি, আমি জানাবো আপনাদেরকে এদের বিষয় আসলে এরা কি বলবো এদের বিরুদ্ধে, মানে এরা যে কতটা মেন্টালি ডিসঅর্ডার, আপনার ইল এবং ডিস্ট্রাক্টেড। বলার বাইরে এক একটা মানসিক রোগী, এক একটা সাইকোপাথ উন্মাদের জন্ম দিয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। 90% আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো না কোনোভাবে মেন্টাল ইল।
সরকারের যে একটা লেজে গোবরের অবস্থা, তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা কি বলছেন? বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তার বক্তব্য কোট করে বিভিন্ন গণমাধ্যম ছেপেছে, আপনারা দেখেছেন। এটা আল জাজিরার হচ্ছে উপস্থাপক, তার সাথে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের পয়েন্ট থেকে, বক্তব্য থেকে কোট করে এটা গণমাধ্যম শিরোনাম করেছে। এটা নিউ ইয়র্কে ঘটেছে। আর ঢাকায় কি ঘটলো? আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার বলি, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আভাস দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে, আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারটা সত্যি, কে সঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস না আসিফ নজরুল? একটা গোলক ধাঁধার মধ্যে। আমি যেটা গেস করি, আসলে পশ্চিমা দেশে যে যখন কি গণতন্ত্র, মানবাধিকার এই প্রশ্নগুলো আসে, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথেষ্ট পরিমাণ খাবি খেতে হয়। অর্থাৎ আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এই যে প্রশ্নগুলো যখন আসবে, তাহলে তো আসবে যে তাহলে তো শেখ হাসিনা তাই করছিল, বিএনপিকে নির্বাচনে অংশ নিতে দিত না, জামাতকে দিত না, তোমরা তো তাই করছো। তখন বলে না, তারা তো গণহত্যা তো তাদের বিচার করো যারা যারা অভিযুক্ত। কিন্তু একটা দলকে এবং তার এর সাথে জড়িত একটা বিপুল সংখ্যক, যেটা মেহেদী হাসান বলছেন, কিন্তু তারা বলছে না বিপুল সংখ্যক না, কিছু আছে। তো তার মানে 25-30% আওয়ামী লীগ, এটা তো মানে জনসংখ্যা হিসাব করলে তো 1-1.5 কোটি 2 কোটি, এটা তো মানে একটা সংখ্যাটা বিশাল। এই বিশাল সংখ্যা কি মানে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে থাকে, তারা ভোট দিতে পারবে না তাদের মানে দলীয় প্রার্থীকে? এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন যখন আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্য প্রবলেম হয়। এই জন্য হয়তো তিনি একটু টোন ডাউন করার জন্য যে না, এটা সাময়িকভাবে করা হয়েছে, দলকে তো নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম নিষিদ্ধ আছে, দল বৈধ, তার বৈধতা আছে এবং তাদের যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বাংলাদেশের যে অবস্থান, সেই অবস্থানে তিনি আসলে এই কথা যেটা নিউ ইয়র্কে বলছেন, এটা বাংলাদেশে তিনি বলতে পারবেন না। সেটা যে কথা বলবেন সেটা ওই যে আসিফ নজরুলের কথাই হবে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন ধরেন এই সিদ্ধান্ত যদি নেয়, এক্ষুনি ওই জামাত বলেন, এনসিপি বলেন, তারা প্রোটেস্ট করবে। ইতিমধ্যে কিন্তু তারা প্রতিক্রিয়া দিয়েছে। ডক্টর ইউনূস যতটুকু বলেছে তাতে কিন্তু খুশি হয়নি জামাত বা এনসিপি অন্যরা। একটা তো আছেই যে এরা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, ফ্যাসিবাদী শাসন কায়েম করছে। আরেকটা বড় পয়েন্ট হলো, এইসব প্রতিদ্বন্দ্বিতাগুলি থাকলে বিএনপির বাইরে অন্যদের অবস্থানটা দুর্বল হয়ে যায়, তারা ঢুকে পড়লে তারা পিছিয়ে যায়। সেই কারণে এখন জোরালো হচ্ছে আওয়ামী লীগের এবং তার সহযোগীদের নিষিদ্ধ করা। এখন এইরকম একটা বিষয় নিয়ে পশ্চিমা দুনিয়ায় ওই যদি আসিফ নজরুল যাইতো, তাহলে কিন্তু এই ডক্টর ইউনূস যেভাবে কথা বলছে সেভাবেই কথা বলতে হতো।
একটা চমৎকার সুখবর আছে দর্শক, আমাদের অনেকেই আপনারা হতাশ হয়েছিলেন, অনেকে ক্ষুব্ধ হয়েছিলেন, ইউনূসের বিরুদ্ধেও আমরা অনেকে ক্ষুব্ধ হয়েছিলাম এবং প্রয়োজনে আমরা আন্দোলন করবো, ইউনূসকে আমরা লাল কার্ড দেখাবো, অনেক কথাবার্তা কিন্তু উঠেছিল, ইউনূসকে ক্ষমতা দিতে হবে, জবাব দিতে হবে, নানান কথাবার্তা উঠেছিল। কি কারণ? ওই যে প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে একটা সাক্ষাৎকার মেহেদী হাসানের সাথে বলেছিল যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নাকি বলেছিল, যদি আমার কোনো আলোচনা এভাবে আমি বলিনি, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে, আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে, এরকম একটা বক্তব্য নিয়ে প্রফেসর ইউনূসের তোলপাড় সৃষ্টি হয়েছিল এবং আওয়ামী লীগের লোকজনও খুব আনন্দের সাথে দেখলাম আমার আওয়ামী বন্ধুরা, বড় ভাইরা শেয়ার করছেন এবং ক্যাপশন দিচ্ছেন, চাচা যমুনা কত দূর। মানে তাদের মনে খুব আশা বেঁধেছিল যে না, ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দিবে। আবার ওই মির্জা ফখরুল প্রস্তাব দিয়েছিল যে না, আওয়ামী লীগকে নির্বাচনে দরকার। আওয়ামী লীগ ভেবেছিল ফখরুলের কথায় ইউনূস মনে হয় আওয়ামী লীগকে এনে দিবে। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আলাপ আলোচনা হয়েছিল, আমরা প্রতিবাদও জানিয়েছিলাম।
কিন্তু না, প্রফেসর ইউনূস নড়ে চড়ে বসেছেন, ইউনূসের দপ্তর সবকিছু ক্লারিফাই করছে না, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এমন কোনো কথা বলিনি, তুলে নেওয়া হবে না। আমি অবশ্য মজা করে বলেছিলাম তুলে নেওয়া হবে 2071 সালে, 1971 সাল না, 2071 সালে আইসেন যদি কেউ বেঁচে থাকে, তার আগে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় কিনা সন্দেহ আছে। তো আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ইউনূস দরবার বা ইউনূসের অফিস তারা নড়ে চড়ে বসে যে বার্তাটা দিচ্ছে এখন আপনাদের সামনে বিশ্লেষণ করে শোনাবো। তার অর্থ হচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধই, কার্যক্রম সচল করে দেওয়া হবে, নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে এরকম কোনো কথা আমি বলিনি, ভিন্ন ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আবার এটা যেটা দাঁড়ায় যে মির্জা ফখরুলের যে স্বপ্ন নির্বাচনে আওয়ামী লীগকে চাই, ব্যর্থ, আপনার স্বপ্ন শেষ। মির্জা ফখরুল এখন হতাশ যে আওয়ামী লীগ থাকছে না, আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকবে না, এটা অনিবার্য। এটা বিএনপি অনেকে বুঝতে পেরেছে। ওই যে ছাত্রলীগ নিষিদ্ধের পরেও রুমিন ফারহানা বারো একদিন বলেছিল রয়েশচন্দ্র রায়, আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, একদিন তো ছাত্রদল নিষিদ্ধ করা হতে পারে, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, বিএনপি নিষিদ্ধ করা হবে। আসলে বাস্তবতা এটাই যে আওয়ামী লীগ পালিয়েছে বিএনপির সফলতা বগলে করে নিয়ে। হাসিনা যে হেলিকপ্টার গেছে না, দুই একটা ব্যাগ ছিল হাসিনার সাথে, ওই ব্যাগের মধ্যে বিএনপি সফলতা ওই ব্যাগের মধ্যে হাসিনা নিয়ে গেছে। কারণ হিসাব সহজ, দেখেন আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপি তুলনামূলকভাবে কম সন্ত্রাস কিংবা তুলনামূলকভাবে কিছু দিকে ভালো ছিল, যেমন খালেদা জিয়া বা আলেম ওলামাদের প্রতি শ্রদ্ধা, দেশপ্রেম, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিল, এইসব দিক বিবেচনা আওয়ামী লীগের বিকল্প হিসেবে জনগণ বিএনপিকে ভোট দিত। কিন্তু মৌলিকভাবে চরিত্রগতভাবে আওয়ামী লীগের দুর্নীতিবাজ, বিএনপি দুর্নীতিবাজ, এরাও চাঁদাবাজ, এরাও চাঁদাবাজ, বরং চাঁদাবাজিতেও বিএনপি ফার্স্ট। এক দুই দলই লুটপাটকারী, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ। এখন আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে তো দরকার নাই। এখন হবে ভালো কাজের প্রতিযোগিতা। এখন এতদিন প্রতিযোগিতা খারাপে খারাপে প্রতিযোগিতা, বেশি খারাপ আওয়ামী লীগ, অতএব আওয়ামী লীগকে আমরা চিনি না, আমরা বিএনপিকে ভালোবাসি। এখন খারাপ তো চলে গেছে, এখন তো খারাপে খারাপে প্রতিযোগিতা হবে না, কে বেশি খারাপ, এখন প্রতিযোগিতা হবে কে বেশি ভালো। এই জন্য এই প্রচলিত বিএনপি চলবে না। আওয়ামী লীগ পালানোর সাথে বিএনপি সফলতা নিয়ে গেছে, হোয়াটএভার। তো দর্শক, খবর, আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা, বাংলা ফ্যাক্ট। এটি একটা সুখবর যে বলেন না, মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা থাকবে, আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটি চূড়ান্ত কথা। সো গেট রিল্যাক্সড এবং আপনার আনন্দ থাকেন, আনন্দে থাকেন, আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবেন। আওয়ামী লীগের ভাইরা যারা আছেন আমাদের দর্শক, আপনাদের জন্য বলবো যে ভাই আপনারা কি জামাত করবেন না বিএনপি করবেন না এনসিপি করবেন, ওইটা ঠিক করেন, আওয়ামী লীগের পেছনে আর ঘুরেন না। জামাত, বিএনপি, আওয়ামী লীগ কোনটা করবেন ওই লাইনে হাঁটেন। তো দর্শক, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি, আমি আসছি, জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে সংবাদ মাধ্যম জেটিওকে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা। তার সঙ্গে দীর্ঘ আলোচনায় অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নেওয়ার প্রসঙ্গ উঠে আসে। সাক্ষাৎকারটি গত সোমবার 29 সেপ্টেম্বর প্রকাশ করে জেটিও। প্রকাশের পরই এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। আওয়ামী লীগ বিএনপিতে খুশির বন্যা আমরা দেখেছিলাম। বিএনপিতে কেন খুশি বন্যা হয়েছে? মির্জা ফখরুল আওয়ামী লীগকে চায় বা বিএনপি চায়, এটা হচ্ছে। আর আওয়ামী লীগ আসতে পারলে তো খুশি। সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারির আগে কেন হচ্ছে না, মিয়ানমারের 13 লাখ রোহিঙ্গা শরণার্থী বিষয়ে সরকারের পরিকল্পনা কি, আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করার সিদ্ধান্ত তিনি কিভাবে ব্যাখ্যা করবেন, এমন বিভিন্ন প্রশ্ন তোলেন মেহেদী হাসান। মেহেদী হাসানের এই প্রশ্নের ধরন নিয়ে এখানে অনেক কথা বলা যায়। তিনি অনেক উল্টোপাল্টা প্রশ্ন করেছেন, প্রশ্নের ধরনটাই ঠিক ছিল না, একটা বিভ্রান্তি তৈরি করা তার উদ্দেশ্য ছিল এবং তিনি করতে পেরেছেন, কিন্তু শেষ পর্যন্ত ইউনূস সরকার এটা সুন্দরভাবে ব্যাখ্যা করে সমাধান করে দিয়েছে। এখানে আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা, বাংলা ফ্যাক্ট এটা জানায়। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায় প্রধান উপদেষ্টা Dr Yunus বলেছেন, কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নির্বাচন করতে পারবে না। তার ভাষায় অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। তো কি দাঁড়ালো? আসলে ইউনূস যেটা বোঝাতে চেয়েছেন বা যা বলেছেন যে এই কার্যক্রম নিষিদ্ধ থাকা দল নির্বাচন করতে পারবে না, আর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন আদৌ সম্ভবই নয়। জনগণ আওয়ামী লীগকে পিটিয়ে একদম নির্বাচন ছুটাই দেবে, আওয়ামী লীগকে নিয়ে আপনি নির্বাচন করবেন কিভাবে? এই কথা আমরা ইউনূসের ওই বক্তব্যের প্রতিবাদে বলেছিলাম। এখন তো এই কথাই আমরা যেটা বলেছিলাম ওইটা যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি নিয়ে নির্বাচন সম্ভব নয় এবং তারা করতে পারবে না নিষিদ্ধ থাকা অবস্থায়। আর এটা তো দেখেছি, যেমন ওইখানে এই কথা আমি দেখেছি, এই জন্য আমি বলেছি যে কথা তো মেলে না কিছু, কি এখন অবশেষে সঠিক কথা বের হয়ে আসে কি ওই এনটিভিতে, এনটিভি ওয়েবসাইটে এটার খবরটা বলা হয়েছিল, সেখান থেকে আমি বিশ্লেষণ করে শুনেছিলাম গতকাল। সেখানে বিষয়টা এরকম ছিল যে তাদের নিবন্ধন বাতিল হয়নি, স্থগিত হয়নি। এটা কোনো কথা? নিবন্ধন স্থগিত হয়েছে, কে বলে স্থগিত হয়নি? এবং নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচন
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।